এই যে শোন, জানিস তো তোর ভাবি একটু ওই এক ধরনের একটু ক্যাটক্যাট প্যাটক্যাট করে, তো কিছু কইলে তুই কোনো কথার উত্তর দিস না, চুপচাপ মাইরা থাকিস। হ্যাঁ
ঠিক আছে ভাবি, আমি ভাবির স্বভাবটা জানি, তোমাকে কিছু বলতে হবে না, আমি ভাবির সাথে মিলামিশাই থাকবো। ঠিক আছে ভাই, ঠিক।
হুম হুম, খুব সুন্দর লাগছে। অনেক টাকা নিয়েছে এটার দাম। অনেক টাকা নিয়েছে। আরে আমি যা চাই তাই এনে দেয়।
এই ইয়া, ওই যে বোনরে তো নিয়ে আসলাম, কার সাথে কথা বলো?
দাঁড়াও এক মিনিট। আরে আমার বড় ভাই ফোন দিয়েছে।
ও আচ্ছা, বোনটাকে আনলাম তো, তুমি একটু পরে দেখো, আর আমি একটু বাজার টাজার অনেকদিন পর বোনটা এসে বুঝতেছি, আমি একটু বাজার টাজার করে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও।
বল বোন বল। তো থাকো তোমরা, হ্যাঁ আমি বাজার করে আসি।
ভাবি ভালো আছো?
ভালো থাকবা দিলি কই? এই না গাড়ির উপর উঠলি।
কি কও এটা ভাবি তুমি?
ও মা, আমি কি ইংরেজি কইছি? এই তোর লজ্জা শরম নাই? তুই দুই দিন পর পর বাইরের বাড়িতে ঢ্যাং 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 করে চলে আসিস। এই দুনিয়াতে আর গরিব নাই যে নিজের স্বামীর বাড়ি কষ্ট করে খায়া সংসারটা টিকে রাখে, সংসার করে খায়।
ভাবি এই দুনিয়াতে আমার এই বড় ভাই ছাড়া আমার কেউ নাই ভাবি। মা বাবা তো সেই ছোটকালে থেকে মারা গেছে, এই ভাইটা আমার কোলে পিঠে করে মানুষ করছে। আমার যখন খারাপ লাগে তখন আমি এই ভাইয়ের পাঞ্জরে এসে থাকি। তো তুমি আমার সাথে এরকম কেন খারাপ ব্যবহার করো ভাবি?
ভাই সে থাকাস, তুই কি মাথায় সিট আছে? মাথায় বুদ্ধি বুদ্ধি একটু না? তুই নিজের সংসারটা তো শেষ তলায় গেছে গা। দুই দিন পর ভাইয়ের সংসারে এসে গায়ে অবস্থা লজ্জা শরম করে না? ভাই ভাবি সংসারটাও শেষ করবি?
ভাবি আসলে
শোন, এইটা তোমার শ্বশুর বাড়ি না, জামাইয়ের বাড়ি না যে তুমি শুয়ে বসে এখানে খাইবা। এইখানে আসলে কাজ কইরা আমার ঘরের দাসী বান্দির মতো যদি খাইটা খাইতে পারো তাইলে খাইতে পারবি, আর না হইলে সোজা চলে যাবি।
ভাবি আমি তো এসে বসে থেকে খাই না, আমি তো এসে তুমি যেটা হুকুম করো আমি সেটাই করি। আর আমি কিন্তু আমার ভাই কিন্তু এই সংসারে একালে অংশীদার না, আমিও কিন্তু আছি ভাবি।
কি কইলি তুই? তুই অংশী ভাগনা অংশী অংশ এই ছোট লোকরা আমি দুই চোখে দেখতে পারি। তুই বেরো আমার বাড়িতে, বেরো।
ভাবি ভাবি তুমি আমার সাথে এরকম কেন খারাপ ব্যবহার করো? আমি কই যাবো ভাবি? আমার এই ভাই ছাড়া তুমি ছাড়া আমার কেউ নাই ভাবি। আমাকে তুমি এই বাড়ি থেকে দাঁড়িয়ে দিও না ভাবি।
ভাবি, ভাবি, আমি বড় ভাইকে ছাড়া তোমাকে ছাড়া কই যাব ভাবি?
ওই সব লোককে কান্না দিয়া তুমি আমার মন গলাইতে পারবা না, বুঝছো? আর শোনো, তুমি এতদিন আমার সম্পর্কে ননদ ছিলা, অহন আর আমার ননদ নাই, এখন তুমি সম্পত্তির ভাগ চাও। সোজা সুজি তোমার ভাই আসার আগে চুপচাপ বাড়ি থেকে বেরো।
না ভাবি।
আর যদি না যাস, কাল সকালে সকালটা তুই দেখতে পারবি না। আমারে তো ভালো করে চিনোস আমি কি জিনিস।